সরকার যেরকম করে বলেছে তাতে আর তিন মাস পরে দেশের জাতীয় সংসদে নির্বাচন হবার কথা আজকে আমরা এখানে যারা যারা বক্তৃতা করছি তাদের বলবার কথা সেই নির্বাচনে আমরা কি করতে চাই আমরা যদি জিততে পারি দেশের মানুষকে কি উপহার দেবে এই যে এত একটা ভূতাল হলো শত শত মানুষ জীবন দিল হাজার হাজার মানুষ প্রাণ হারালো তার বদলে এই রক্তের ঋণ শোধ করার আমরা নতুন বাংলাদেশ কিভাবে বেরোব আমাদের বলবার কথা আমরা মানুষের জন্য সম্পদ কীভাবে তৈরি করব সেই সম্পদকে কীভাবে সুষম বন্টন করবো কীভাবে যা বৈষম্য আছে সেগুলো পর্যায়ে কিন্তু দূর করবো একটা কল্যাণ রাষ্ট্র করতে পারবে যদি সবাই জানে পরিস্থিতি এমন এক জায়গায় আমাদের যে দাঁড়া করিয়েছে যে এখন এইগুলো বলবার সময় নেই প্রধান উপদেষ্টা বলেছেন এই নির্বাচন বাঞ্চন করবার জন্য হামলা হতে পারে হামলা কে করবে ধানমন্ডি গুন্ডারা উত্তরা থেকে ভাড়াতের বাস্তানরা ও তো পুলিশই ঠান্ডা করে দিতে পারে প্রধান উপদেষ্টা যখন এরকম হামলার কথা বলেন তখন তার মানে আরও অনেক বড় কিছু ইঙ্গিত করেন তিনি দেশের মধ্যে না কথা বলেন উনি বলেন আরো বড় শক্তি যে শক্তির কাছে আশ্রয় দিয়েছে আমাদের পরাজিত শক্তি আর অথবা যাদের সাথে ঘাট ছড়া বাঁধে আরো বিশ্বের বড় বড় মন শক্তি সারা দেশে দেশের জনগণের বুকের মধ্যে এক প্রকার কাপন ধরিয়ে দিয়েছেন তিনি এই নির্বাচনে আসলে খুব বড় করে বিপত্তি কি হচ্ছে এমনিতেই আমি বলি উনি নিজে যখন বলেন আমাদের এই উপদেশটা পরিষদে যারা যারা আছে তারা সবাই নিজের নিজের জায়গায় খুবই সফল মানুষ আমি মানি কিন্তু যেই জায়গায় দায়িত্ব নিয়েছেন সেখানে তারা একটা একটা অপদার্থ দেশের রাজনীতি করে কিছু করতে পারেনি সমস্যার সমাধান করতে পারেনি বরঞ্চ নতুন নতুন করে সমস্যা তৈরি করেছে ডক্টর ইমুস আন্তর্জাতিক মানের একজন রিফর্মার একজন জিও পারফর্মার তিনি আমাদের দেশের সংস্কার করতে গিয়ে পুরো জিনিসটা একটা গন্ডগোল বানিয়ে দিয়েছে আমাদের মধ্যে বিভিন্ন মত আছে সেই মতে আমরা যারা যারা মঞ্চে বসে আছি তারা সবাই যে একমত হচ্ছি তাও না ফখরুল ভাইরা বলেছেন এই এই বিষয়ে আমরা দ্বিমত পোষণ করি আমরা তাদের মতের সাথে একমত করি তারা ডিসেন দিয়েছে তারা বলেছেন যে আমরা যদি জনগণের রায় নিতে পারি কারণে আমরা যা তাই করব আপনারা যেটা করছে সেটা হবে না আমরা মেনেছি আমরা বলছি জনগণ যদি আপনাদের রায় দেয় তাহলে তার পক্ষে যাবে সংস্কার কমিশন মেনেছে তার মানে সরকার মেনেছে অথচ কত কালকে আপনারা পত্রিকায় দেখেছেন যে প্রস্তাবনাটা দেওয়া হয়েছে জুলাই সরকারের সেখান থেকে নোট অফ বিশেষ বাদ দেওয়া হয়েছে এটা একটা ফোর টোয়েন্টি দিন ক্ষমতায় যারা আছে তারাই যদি কাজ করে প্রতারণা করে রাজনীতি দলগুলির সাথে তাহলে আমাদের ভবিষ্যৎ কি আমরা নতুন বাংলাদেশ করতে চাই বৈষম্যহীন বাংলাদেশ করতে চাই গণতান্ত্রিক বাংলাদেশ করতে চাই এদের হাতে সেই বাংলাদেশ করা সম্ভব হবে সবার মধ্যে আজ বড় প্রশ্ন আরো অনেকগুলো কাজ তারা করেছেন তিনি বৃষ্টির মধ্যেই আমরা সই করছি জুলাই সনদ খেয়াল করবেন দলিল যখন লেখা হয় তখন পর্যন্ত সংশোধন করা যায় কিন্তু দলিল যখন সরি হয়ে যায় তখন সেই দলিল বদল করা যায় আপনাকে পাঁচ বিঘা জমি দখল হচ্ছে দলিল করা হয়েছে এরপরে ওই দলিল বদলে আপনাকে চার বিঘা জমি দেওয়া যায় যায় না এরা তাও করেছে সেই দিন আর্টিকেল ফাইভ চেঞ্জ করেছে আবার বক্তৃতার মধ্যে বলেছে একত্রিশ তারিখ পর্যন্ত মেয়াদ বাড়িয়েছি আমরা আরো পরিবর্তন পরিমার্জন সংশোধন করতে পারি

প্রতিভা আছে এই মঞ্চে যারা যারা আছে তাদের সরল উদ্দেশ্য আমি চায়। চাই দেশকে রক্ষা করবার দায়িত্ব এখন আমাদের দেশকে রক্ষা করবার দায়িত্ব এখন আপনাদের আপনাদের যারা বসে আছে

কাজ আমি বলি এই মঞ্চের মধ্যে আমাদের যে নেতৃত্ব আছে আমরা সবাই মিলে যারা করছি তারাই দেশ করতে পারবো কারণ আমরা জনগণের সাথে আছি আমরা ফালতু কথা বিতর্ক করছি না কোথা থেকে কোনোদের কাহিনী

আমার চাইতে বেশি অংশ তারা করে দেখেছেন উনি আরও বেশি ভালো করে বলেছেন কিন্তু আমি যতদিন ধরে দেখছি আপনাদের মধ্যে যেই রকম করে সংরক্ষণ করে তারা সাধারণ মানুষকে কালেক্ট করার সফলতা দেখছি যেই রকম করে তাদেরকে একটা প্রকৃতি আন্দোলনে নিয়ে যাওয়ার চেষ্টা দেখছি আমি মুগ্ধ আমি বলে তিনি আপনাদের দিয়ে